আজকের যে রেসিপিটা বানাবো সেটা আসলে আমার অনেক দিনের চেনা, কিন্তু আমার বাচ্চাদের অচেনা। আমার বাচ্চাদেরকে কখনো খাওয়াইনি, তাই ভাবছি আজকে একটু বাচ্চাদের সাথে আমার এই রেসিপিটার পরিচয় করিয়ে দেই। আর আমার এই রেসিপিটা এত মজা হয় কি বলবো, এটা কিন্তু আমার হাতের নয়, এটা হচ্ছে পুরোনো দিনের মা চাচিদের রেসিপি। এটা অনেকেই জানেন যাদের মা চাচিরা এখনও বানায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর একটু রসুন বাটা, আর তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরা, ধনিয়া, আর দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়া। বা সব কিছু দিয়ে একটু ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। একটু সরিষার তেলও দিয়েছি, আর তারপর একটু সয়াবিন তেলও দিয়ে দিব, কারণ সয়াবিন তেল একটু অল্প করেই দিচ্ছি যেহেতু সরিষার তেল দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম গুঁড়া মাছ। এখানে পাঁচ মিশালি গুঁড়া মাছ, এগুলো এখানে অনেক রকমের গুঁড়া মাছ আছে, কয়টার নাম বলবো আসলে সব গুঁড়া মাছের নাম আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম এত সুন্দর হয়েছে মাখানোটা। আমার ছেলে মেয়ে তো বলছে যে আজকে তুমি এই গুঁড়ো মাছগুলো নষ্ট না করলেই নয় না, তুমি যদি এমনি কি সুন্দর করে একটু রান্না করতে তাহলে আমরা খেতে পারতাম, আর এগুলো কি লতা পাতা দিয়ে করছো, এগুলো আমরা খেতেও পারবো না। তা আমি বললাম যে না, তোমরা খেতে পারবে না না পারবে সেটা লাস্টেই প্রমাণ করব। তো যাই হোক, তারপরে আমি ছেলেমেয়ের কথা উপেক্ষা করে তারপর নিয়ে নিলাম এখানে কিছুটা কুমড়া পাতা। এখানে আমি দশ বারোটার মতো কুমড়া পাতা নিয়েছি, নিয়ে এখন সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর যে কুমড়ার যে রগগুলো আছে শক্ত শক্ত, ওগুলোকে আমি একটু চেপে চেপে একটু নরম করে দিয়েছি। আর তারপর বিছিয়ে সুন্দর করে মাছের একটু সেই গ্রেভিটা দিলাম, আর তারপর কুমড়ো পাতাটা বটে সুন্দর করে একদম গোল করে বটে নিয়েছি। আর এতেই হয়ে গেছে বাস কুমড়ো পাতার বড়া। এত মজা হয় কি বলবো, আসলে অসাধারণ একটা খাবার এটা। আমার বাচ্চারা তো বুঝতে পারতেছে না, তাই আমার সাথে কে কে করছে যে এটা বন্ধ করো আম্মু, এমনিতে মাছগুলো ভুনা করো, আজকে মাছগুলো খেতে পারবো না। তা আমি শুধু আশ্বাস দিয়েই যাচ্ছি। তো যাই হোক, আমি যে আশ্বাসটা দিয়েছি জেনে বুঝেই দিয়েছি, কারণ এই খাবারটা ভীষণ মজা হয়। আগে যখন আমার দাদি বানাতো আমরা যে কত খুশি হয়ে হয়ে খেতাম কি বলবো আসলে, একসাথে তিন চারটা করে খেয়ে ফেলতাম। আমার দাদি অনেক বেশি করে বানাতো, যেহেতু দেশ বাড়িতে অনেক গুঁড়া মাছ পাওয়া যায়, তারপর আবার এরকম নিজের কুমড়ো গাছ থাকে। আমরা তো এখানে সব কিছুই কিনে খাই, কুমড়ো পাতাটাও কিনে এনেছি, মাছগুলোও কিনে এনেছি। তো যাই হোক, এখন সুন্দর করে এভাবে বটে বটে আমিও দশ বারোটার মতো বানিয়েছি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আপুরা, তোমাদের কাছে কিন্তু রিকোয়েস্ট, তোমরা যদি কখনো আমার এই রেসিপিটা খেয়ে থাকো, বানিয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে বলবে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুবই মজার রেসিপি। তো যাই হোক, এখন আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর বানাচ্ছি তো বানাচ্ছি ঠিক আছে, কিন্তু এদিকে কিন্তু অনেক বকাও শুনছি, বলতেছে যে না খেতে পারবো না, খেতে পারবো না, কারণ এই গুঁড়া মাছটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। তা আমার বাচ্চারা সবসময় চায় যে গুঁড়া মাছটা এক্সট্রা করে একটু রান্না করি, কিন্তু আজকে যে আমি এগুলো নষ্ট করে ফেলছি তাই ওরা এরকম করছে। তো যাই হোক, আমি অনেকগুলোই বানিয়েছি। এখন আমি এগুলোকে চুলায় বসিয়ে দেবো। সামান্য করে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। এতে করে পাতা সিদ্ধ হয়ে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে মাছটা সিদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজা হবে। প্রথমে তো একটু ঢাকনা দিয়ে রাখতে হবে, পরে আবার ঢাকনাটা খুলে দিতে হবে। তো এখন এখানে আমি আবার তেলাপিয়া মাছও ভুনা করে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা কনফিউজে আছে যে এটা খেতে পারবে না, তাই ওদের জন্য আবার মাছটাও ভুনা করে নিচ্ছি। আসলে বাচ্চাদের নিয়ে গ্রামের বাড়িতে তেমন একটা যাওয়া পড়ে না, বেশিরভাগ গ্রামের বাড়িতেই এই ধরনের রেসিপিগুলো বেশি বানায়, তাই এগুলো ওখানে বেশি খাওয়া পড়ে। তো আমার বাচ্চারা তেমন একটা গ্রামে যাওয়া হয় না, তো এই জন্য ওরা আসলে বুঝতে পারতেছে না এটা কত মজার একটা খাবার। তো যাই হোক, আমি গ্রামের স্বাদ শহরেই দিয়ে দেবো ওদেরকে। তো এখন এই যে কি সুন্দর করে আমি উল্টিয়ে দিচ্ছি, দেখেন যে পানিটা বললাম না বের হবে, এই যে পানিটা বের হয়েছে। এখন এই পানি দিয়ে মাছটা একদম সিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু অনেক মজা এটা। আমার বাচ্চারা তো বলছে আম্মু তুমি এটা পাতার ভিতরে দিয়েছো, এটা তো কাঁচাই থেকে যাবে। ওরা আসলে বুঝতে পারতেছে না যে এটা কত মজার একটা খাবার। তো যাই হোক, এখন আমি সবগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, পানিটাও শুকিয়ে গেছে আর এখন তুলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, আর দেরি করা যাবে না, গরম গরম খেতে এটা অনেক মজা হয়। তা আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। দেখেন এই যে এখন ভেঙে দেখাচ্ছি। আমরা অলরেডি সবাই ভাত নিয়ে বসে গেছি, আমার বাচ্চাদেরকেও দিয়েছি, তারা শুধু আমার দিকে তাকিয়ে আছে কখন আমি খাবো আর দেখাবো যে কেমন হয়েছে, তাহলে ওরা বিশ্বাস করবে। ভিতরে মাছটা থেকে যে গ্রান বের হচ্ছে কি বলবো, আসলে যত স্বাদ হয়েছে মাছের তার চেয়েও বেশি স্বাদ হয়েছে পাতাটা। পাতাটা খেতে ভীষণ ভালো লাগছে। যাই হোক, গ্রামের মানুষেরা কত মজার মজার খাবার খায় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।